হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি ডে 37 অর্থাৎ 37তম দিনে গতকালকে কত কালেকশন করেছে বরবাদ মাল্টিপ্লেক্স থেকে। ধরা যাচ্ছে বরবাদ 72 কোটির ঘরে কিন্তু ঢুকে গেছে, যেরকম কালেকশন করেছে। 71 কোটির ওপরে তো হবেই, 72-এর যদি নাও ঢুকে থাকে 71 কোটির ঘরে অলরেডি ঢুকে গেছে বরবাদ। 37তম দিন বিএমআর থেকে যে আপডেটটা পাচ্ছি, মুক্তির 37তম দিনে এসে সিঙ্গেল ডিজিট কালেকশন তুলেছে বরবাদ। এতদিন পর অবশেষে সিঙ্গেল ডিজিট অর্থাৎ এক অঙ্কের সংখ্যার একটা কালেকশন এসছে। সেটা হচ্ছে গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Monihar Cineplex এবং মম ইন মিলিয়ে মোট শো চলেছে 44টি। দুটো শো কমেছে I think, আগে ছিল 46টি, এখন হচ্ছে 44টি। কোনো শো হাউসফুল যায়নি। 37 দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে 13 কোটি 75 লক্ষ টাকা। এটা হচ্ছে মোট গ্রস কালেকশন। আর 37 দিনে মানে গতকালকে কালেকশন ছিল 8,30,000 টাকা। এতদিন পরে 37 দিনের পরে অবশেষে একটা মানে সিঙ্গেল ডিজিট কালেকশন এবার বরবাদের এসছে, মানে সিঙ্গেল ডিজিট কালেকশন অবশেষে আর কি হলো। এবার এটার জন্য অবশ্যই তোমরা বুঝতেই পারবে যে পাইরেসির একটা শিকার হয়েছে। আমি গতকালকে এটা নিয়ে টপিকটা নিয়ে আলোচনাও করেছি। আমি দেখছি তাও অনেকে বলছে নাকি প্রডিউসার নাকি পাইরেসি করে দিয়েছে। যাই হোক, আমার আর বোঝানোর আর কিছু নেই, আমার যেটুখানি বোঝানোর আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। কেউ ভাই সিনেমায় ইনভেস্ট করবে না তার যদি আলাদা কোনো ব্যবসা না থাকে, আলাদা কোনো বিজনেস না থাকে। তো সিনেমার ইনভেস্ট মানে সিনেমার ব্যবসা সত্যি খুব কমই হয়। কেউ যদি সত্যি ব্যবসা করবে ভাবে তাহলে কেউ সিনেমায় ইনভেস্ট করবে না, অন্য তার ব্যবসা থাকে। শুধুমাত্র প্রডিউসাররা প্যাশনেট মানে মুভি লাভার বলে তারা সিনেমাটাকে বানিয়েছে, মেগাস্টারকে নিয়ে বানিয়েছে। তোমাদের মনে হয় এরকম যদি তোমরা কথাবার্তা বলো ভবিষ্যৎ আর নতুন নতুন প্রডিউসার আসবে? একটা এইচডি প্রিন্ট পাইরেসি হয়েছে, প্রডিউসাররা চুপ কেন? এটা তো আমাদের প্রশ্ন। প্রডিউসার কখনো চুপ থাকতে পারে? তারা ভেতরে ভেতরে যা কাজকর্ম করে ফেলেছে, আর যাকে যখন যেই মুহূর্তে আনা হবে যে পাইরেসিটা করেছে তখন তোমরা বুঝবে। ঠিক আছে, আমি এটা তোমাদের আভাস দিয়ে রাখলাম। পাইরেসি তো সার্ভার থেকে হয়েছে, অনেকে বলছে নাকি হল ফুটেজ তোলা হয়েছে, একটা কমন সেন্স পর্যন্ত নেই। এরা নাকি বড় বড় মানে ভিডিও বানায়, বলে নাকি হল থেকে নাকি তোলা হয়েছে, আওয়াজ আসেনি কেন, এই আসেনি কেন। আরে ভাই, সার্ভার থেকে তো পাইরেসিটা হয়েছে, সার্ভার থেকে ডিরেক্ট কপি করে নেওয়া হয়েছে ফাইলটাকে। পাইরেসি এটা পুরো এইচডি প্রিন্ট, এইচডি প্রিন্টে পুরো বোঝাই যাচ্ছে সার্ভার থেকে কপি করা হয়েছে ফাইলটাকে। তো এরা দেখছি মানে নিজেদের আবার সাকিবিয়ান তোমরা মনে করো একটা হল প্রিন্ট এরকমভাবে কখনো পিকচার কোয়ালিটি হয়ে হলে মানে হয়ে থাকে? এটা পুরো সার্ভার থেকে ইয়ে করা, ডিটেক্ট করা একটা ইয়ে পাইরেসি কপি, পুরো মেন যে অরিজিনাল কপিটা সেটাকেই পুরোপুরিভাবে ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে কম্প্রেস করে।
তো এরকম যারা পাইরেসি করে কোনো ব্যাপারই না, ঠিক আছে। যাই হোক, পাইরেসির কবলে পড়ে এবার আস্তে আস্তে কালেকশন কমবে, এটা বোঝাই যাচ্ছে। 8,30,000 টাকার গতকালকে কালেকশন এসছে। কত মানুষ দেখবে, সবাই তো এখন পাইরেসি দেখছে, দেখছি স্ক্রিনশটও শেয়ার হচ্ছে, বলছে এটা আমি দেখে ফেললাম, আমার লিঙ্কে এসে আবার অনেকে বলছে কারো বরবাদের লিঙ্ক লাগলে, এরকম লিঙ্ক আসলে আমি চেষ্টা করছি বারবার ডিলিট করে দেওয়ার, কিন্তু বারংবার জিনিসগুলো পড়ছে, প্রত্যেকটা ভিডিওতে পড়ছে, সবসময় আমার আর মানে এই জিনিসগুলো হ্যান্ডেল করা সম্ভব হয়ে উঠছে না। যাই হোক, কি আর বলবো, 8,30,000 টাকা এনাফ একটা কালেকশন হয়েছে। তাও যতই বলুক না কেন প্রডিউসাররা চুপ কেন, প্রডিউসাররা কেন কথা বলছে না, আমি একটাই কথা বলবো, প্রডিউসাররা কিন্তু ব্যবস্থা নেওয়া অলরেডি শুরু করে দিয়েছে। আজিম হারুন স্যার তিনি অলরেডি বড় একটা ব্যবস্থা নিয়ে নিচ্ছে, যে পাইরেসি করেছে তাকে যখনই যেই মুহূর্তেই ধরা যাক না কেন সবার সামনে নিয়ে আসা হবে, এবং সেই দিন তার যা অপমান হবে মানে জীবনেও ভুলবে না, ঠিক আছে। যে বা যারা পাইরেসির সঙ্গে যুক্ত ছিল বরবাদে, প্রত্যেকের নাম আসে, প্রত্যেকের নাম আসে, সেটা যদি কোনো প্রডিউসারের নামও হয়ে থাকে তার নামটাও আসবে। তো don't worry, don't worry. একটা সিনেমা এত কোটি কোটি টাকা দিয়ে বানিয়ে সেটাকে পাইরেসি করে দেওয়া, দেখা যাক না কি হয়। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।